বছর ঘুরতেই বিধানসভা ভোট, তার আগে আজ রামনবমীর দিনে একদিকে যেমন ব্যস্ত রামনবমীর পুজো আরাধনা, অপরদিকে ব্যস্ত আবাদ ভগবানপুর অঞ্চলের রঘুদেবপুর গ্রামের পঞ্চাশটি পরিবার তৃণমূল কংগ্রেসের যোগদান দেওয়ার জন্য। পরপর রায়দিঘি বিধানসভার বিজেপির বড় সড় ভাঙন। আবাদ ভগবানপুর অঞ্চলের রঘুদেবপুর গ্রামের প্রায় পঞ্চাশটি পরিবার আজ আবাদ ভগবানপুর তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে আবাদ ভগবানপুর অঞ্চলের অঞ্চল সভাপতি নাইমুদ্দিন শাহ এবং প্রধান জিয়াদ আলী পুরকাইতের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের অভিযোগ, বিজেপি সরকার শুধু প্রতিশ্রুতি দেন, কোনো কাজ করেননি এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়নের গতিবিধি দেখে আজ আমরা এই পথ বেছে নিয়েছি।
বিষয়, আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা যে নির্বাচন অনুষ্ঠিত হবে, বিগত দু হাজার চব্বিশের লোকসভা কেন্দ্রে আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদার বিপুল ভোটে জয়লাভ করার পরে তানার যে এই প্রায় এক বছর ধরে যে কর্মকাণ্ড চলছে সারা মথুরাপুর লোকসভা কেন্দ্র জুড়ে, সেই কর্মকাণ্ডের অনুপ্রেরণায় বিজেপি, সিপিএম, আইএসএফ থেকে বিভিন্ন দল থেকে মানুষ মানে তার কাজের কাজের উন্নয়নের জন্য দিকে দিকে সব সমস্ত এলাকা থেকে তৃণমূলে যোগদান করছে।
আজকের কতজন জয়েন করেছে?
আজকে আবাদ ভবানপুর অঞ্চলে রঘুদেবপুর বুথ থেকে প্রায় দুশো জনের মতো আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আর আগামী দিনে আশা করি আগামী দিনে এই মথুরাপুর রায়দিঘি বিধানসভা কেন্দ্রে আরও এইভাবে দিকে দিকে যত সময় কাছে আসবে ততই বিরোধী দলগুলো থেকে মানে দলে দলে যোগদান করবে তৃণমূলে, এটা আমরা আশা করি।
আগামী দিনে দু হাজার ছাব্বিশ।
গত গত বিধানসভায় যে ভোটে তৃণমূল জয়লাভ করেছিল, আমরা আশা করছি তার দ্বিগুণ ভোটে।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।